ramadan যদি পেয়ে যান, তাহলে প্রথম রমাদানে সেজদায় পড়ে আল্লাহর কাছে লম্বা সময় ধরে একটা শুকরিয়ার সেজদা দিবেন। আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত একটা সেজদায় পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ কত মানুষকে তুমি মাটির তলে নিয়েছো, আমাকে আল্লাহ ramadan পাওয়ার তৌফিক দিয়েছো, এর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক কিনা? রমাদানের এক নম্বর প্রস্তুতি হচ্ছে প্ল্যান তৈরি করা, পরিকল্পনা করা, নিয়ত করা। বুখারী শরীফে হাদিসটি আছে, মিশকাতে আছে, মুসনাদ আহমদে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমার চেহারা সৌন্দর্যের দিকে তাকায় না, আল্লাহ শরীরের গঠনের দিকে তাকায় না, আল্লাহ তাকায় তোমার কলিজার দিকে, কলিজার দিকে। পৃথিবীর মানুষকে মুখের কথা বোঝানো যায় না, বলে অনেক কলিজার কষ্টের কথা সন্তানকে আপনি বুঝাতে পারেন নেই, ছেলে মেয়েকে আপনি বুঝাতে পারেন নাই, মা বাবাকে বোঝাতে পারেন নাই। দয়ালু আল্লাহ বলেন, বান্দা আমাকে মুখ দিয়ে বলতে হবে না, আমি তোমার মুখের প্রত্যেকটা ভাষার শব্দ যেমন বুঝি, আমি তোমার কলিজার প্রত্যেকটা হৃদয়ের প্রত্যেকটা শব্দ আর অক্ষর বুঝতে পারি। আল্লাহু আকবার।